হ্যালো বন্ধুরা, আমি তিশা, তোমাদের জন্য নিয়ে এসেছি একটা দারুণ গল্প। এটা একটা প্রেমের গল্প, যেখানে আছে দুষ্টুমি, মিষ্টি মুহূর্ত আর একটা রহস্য, যা তোমাদের শেষ পর্যন্ত আটকে রাখবে। তাহলে চলো শুরু করি ইস্কুল জীবনের প্রথম প্রেম, নীলিমা আর অমিতের গল্প। কলকাতার একটা পুরনো স্কুল, সেন্ট জোসেফ। বাইরে ঝড়ো হাওয়া আর ভিতরে ক্লাসরুমে ছাত্রছাত্রীদের হাসি গল্পের আওয়াজ। নীলিমা ক্লাস 10-এর একটা দুষ্টু মেয়ে। তার কালো চোখ আর ঝকঝকে হাসিতে সবাই মুগ্ধ। কিন্তু ওর দুষ্টুমির জন্য টিচারদের কাছে ও একটা মাথা ব্যথা। নীলিমা, আবার কেন বইয়ের পেছনে কার্টুন আঁকছ? মিসেস রায়ের ধমক শুনে নীলিমা মুচকি হাসে। ম্যাম, এটা তো আর্ট প্র্যাকটিস। ক্লাসে হাসির রোল ওঠে। একদিন বৃষ্টির ছুটির দুপুরে নীলিমা লাইব্রেরিতে বসে গল্পের বই পড়ছে। হঠাৎ একটা ছেলে এসে তার টেবিলে বসে পড়ে। এই, তুমি নীলিমা, তাই না? ছেলেটার গলায় একটা দুষ্টু টোন। নীলিমা ভ্রু কুচকে তাকায়। সামনে অমিত, ক্লাস 9-এর নতুন ছেলে। লম্বা, চশমা পরা আর চোখে একটা চকচকে দুষ্টুমি। হ্যাঁ, আমি নীলিমা। তুমি কে আর আমার টেবিলে কেন? নীলিমা একটু বিরক্ত হয়ে বলে। অমিত হাসে, আমি অমিত, শুনেছি তুমি স্কুলের সবচেয়ে দুষ্টু মেয়ে, তাই একটা চ্যালেঞ্জ নিয়ে এসেছি। নীলিমা চোখ ছোট করে বলে, কি চ্যালেঞ্জ? অমিত একটা কাগজের টুকরো এগিয়ে দেয়। তাতে লেখা, আমি যদি তোমার থেকে বেশি দুষ্টুমি করতে পারি, তুমি আমাকে একটা চকলেট দেবে। নীলিমা হেসে পড়ে, আর যদি আমি জিতি? অমিত মুচকি হেসে বলে, তাহলে আমি তোমাকে আমার সিক্রেট ডায়েরি দেখাবো। সেদিন থেকে শুরু হয় তাদের দুষ্টুমির লড়াই। নীলিমা ক্লাসে টিচারের চেয়ারে স্টিকার লাগিয়ে দেয় আর অমিত লাঞ্চ ব্রেকে ক্যান্টিনের মেনু বোর্ডে মজার কবিতা লিখে সবাইকে হাসায়। কিন্তু একদিন অমিতের একটা দুষ্টুমি নীলিমার হৃদয়ে একটা অদ্ভুত অনুভূতি জাগায়। সেই স্কুলের বারান্দায় নীলিমার জন্য একটা কাগজের ফুল রেখে যায়, যার মধ্যে লেখা, তুমি দুষ্টু, কিন্তু তোমার হাসি আমার হার্ট চুরি করে। নীলিমা ফুলটা হাতে নিয়ে লজ্জায় লাল হয়ে যায়। কিন্তু এই ফুলের পেছনে একটা রহস্য লুকিয়েছিল। ফুলের কাগজে একটা ছোট্ট ম্যাপ ছিল, যেটা স্কুলের পুরনো গাছের তলায় কিছু লুকিয়ে থাকার ইঙ্গিত দেয়। নীলিমা ভাবে, এটা কি অমিতের আরেকটা দুষ্টুমি নাকি কিছু বড় সারপ্রাইজ? তুমি কি ভাবছ বন্ধুরা, নীলিমা কি ম্যাপ ফলো করবে? জানতে হলে শুনে যাও।
নীলিমা সারা রাত ম্যাপটা নিয়ে ভাবে, এটা কি অমিতের আরেকটা মজা নাকি সত্যিই কিছু আছে? পরদিন স্কুলে গিয়ে সে অমিতকে খুঁজে বেড়ায়। অমিত ক্যান্টিনে বসে মুচকি হাসছে। কি ফুল পেয়েছ? সে জিজ্ঞেস করে। নীলিমা ম্যাপটা দেখিয়ে বলে, এটা কি আমাকে ফাঁদে ফেলার প্ল্যান? অমিত হাসে, ফাঁদ নয় নীলিমা, এটা একটা অ্যাডভেঞ্চার, যাবে আমার সাথে?
নীলিমা দ্বিধায় পড়ে, কিন্তু তার দুষ্টু মন বলে, চল দেখি কি হয়। তারা দুজনে স্কুলের পিছনের বাগানে যায়, যেখানে পুরনো শিশু গাছটা দাঁড়িয়ে আছে। ম্যাপ অনুযায়ী গাছের তলায় একটা পাথরের নিচে কিছু লুকানো। অমিত আর নীলিমা মিলে পাথর সরায়। সেখানে একটা ছোট্ট কাঠের বাক্স। বাক্স খুলতেই তাদের চোখ চকচক করে ওঠে। ভিতরে একটা পুরনো লকেট আর একটা চিঠি। চিঠিতে লেখা, যেই লকেট পাবে তার প্রথম প্রেমের গল্প অসম্পূর্ণ থাকবে, যদি না সে সত্যের মুখোমুখি হয়। নীলিমা হেসে বলে, এটা কি তুমি লিখেছ অমিত? আরেকটা দুষ্টুমি? কিন্তু অমিতের মুখ গম্ভীর। না নীলিমা, এটা আমি পাইনি, আমি শুধু ম্যাপটা পেয়েছিলাম লাইব্রেরির একটা বইয়ের মধ্যে। তারা লকেটটা হাতে নিয়ে দেখে, তাতে একটা ছোট্ট ছবি, একটা মেয়ে আর ছেলের। নীলিমা বলে, এটা কি স্কুলের কোনো পুরনো স্টুডেন্টের? অমিত বলে, হয়তো, কিন্তু এই চিঠির মানে কি? সত্যের মুখোমুখি হওয়া মানে কি? তাদের দুষ্টুমির খেলা এখন একটা রহস্যের দিকে এগোচ্ছে। সেদিন বিকেলে নীলিমা লকেটটা বাড়িতে নিয়ে যায়। রাতে সে লকেটটা খুলে দেখে তার পিছনে একটা তারিখ খোদাই করা, 1995। নীলিমার মন বলে, এটা কোনো সাধারণ লকেট নয়, এর পেছনে কোনো গল্প আছে। সে অমিতকে ফোন করে বলে, কাল স্কুলে আসিস, আমাদের এই রহস্য ভাঙতে হবে। বন্ধুরা, এই লকেটের রহস্য কি? নীলিমার অমিত কি পারবে এটা সমাধান করতে?
পরদিন স্কুলে নীলিমা আর অমিত লাইব্রেরিতে ঢোকে। তারা পুরনো ইয়ারবুক খুঁজে বের করে, 1995 সালের। সেখানে তারা একটা ছবি দেখে। লকেটের ছবির মতোই একটা মেয়ে আর ছেলে হাসি মুখে দাঁড়িয়ে। তাদের নাম রিয়া আর অভি। নীলিমা বলে, এরা কারা? এদের গল্প কি ছিল? অমিত বলে, চল স্কুলের পুরনো টিচার মিস্টার বোসের কাছে জিজ্ঞেস করি। মিস্টার বোস স্কুলের ইতিহাসের টিচার। গল্প শুনে গম্ভীর হয়ে যান। রিয়া আর অভি, ওদের গল্প সবাই জানত। তারা ছিল স্কুলের সবচেয়ে জনপ্রিয় কাপল। কিন্তু তিনি থামেন। নীলিমা উৎসুক হয়ে বলে, কিন্তু কি স্যার? মিস্টার বোস বলেন, তাদের প্রেম শেষ হয়নি। অভি হঠাৎ স্কুল ছেড়ে চলে যায়, আর রিয়া তার কিছুদিন পর একটা অ্যাক্সিডেন্টে মারা যায়। নীলিমার গায়ে কাঁটা দেয়। তাহলে এই লকেট? অমিত জিজ্ঞেস করে। মিস্টার বোস বলেন, ওটা রিয়ার ছিল। ওরা বলতো এই লকেট তাদের প্রেমের চিহ্ন। কিন্তু অভি চলে যাওয়ার পর রিয়া এটা কোথায় রেখেছিল কেউ জানে না। নীলিমা আর অমিত মুখ চাওয়াচাওয়ি করে, এই লকেট কিভাবে তাদের হাতে এলো? সেদিন বিকেলে তারা স্কুলের পুরনো বিল্ডিংয়ে যায়, যেখানে রিয়া আর অভি প্রায়ই সময় কাটাত। সেখানে একটা পুরনো ক্লাসরুমে তারা আর একটা সূত্র পায়। দেয়ালে খোদাই করা রিয়া প্লাস অভি চিরকাল। তার পাশে একটা ছোট্ট তীর চিহ্ন, যেটা ছাদের দিকে ইঙ্গিত করে। নীলিমা বলে, অমিত, আমাদের ছাদে যেতে হবে। কিন্তু ছাদে যাওয়া মানা, আর সিকিউরিটি গার্ড সবসময় নজর রাখে। অমিত বলে, এটা আমাদের দুষ্টুমির আর একটা চান্স, চল প্ল্যান করি।
তারা একটা প্ল্যান করে। নীলিমা গার্ডের দৃষ্টি ঘোরাতে একটা ফুটবল ছুঁড়ে মাঠে ফেলে আর অমিত দ্রুত ছাদের দরজা তালা খোলে। তারা ছাদে পৌঁছে দেখে একটা কোনায় একটা পুরনো বাক্স, তার মধ্যে আর একটা চিঠি। তাতে লেখা, আমার প্রেম অসম্পূর্ণ রয়ে গেল, যে এটা পড়বে তার প্রেমের পরীক্ষা হবে। নীলিমার হাত কাঁপছে। অমিত বলে, এটা কি আমাদের জন্য? বন্ধুরা, এই চিঠি কি নীলিমা আর অমিতের প্রেমের গল্পকে বদলে দেবে?
নীলিমা আর অমিত চিঠিটা নিয়ে ঘরে ফেরে। নীলিমার মন বলছে, এটা কি আমাদের প্রেমের গল্পের ইঙ্গিত? তারা দুজনেই বুঝতে পারছে তাদের দুষ্টুমির খেলা এখন একটা গভীর বন্ধন হয়ে গেছে। অমিত নীলিমার হাত ধরে বলে, নীলিমা, আমি জানি এটা শুধু একটা খেলা ছিল, কিন্তু তুমি আমার কাছে স্পেশাল। নীলিমা লজ্জায় মাথা নামায়, কিন্তু তার হৃদয় বলে, আমিও তোমাকে পছন্দ করি। কিন্তু চিঠির কথা তাদের মনে ভয় জাগায়। প্রেমের পরীক্ষা মানে কি? তারা স্কুলে ফিরে আসে এবং লাইব্রেরিতে আরও খোঁজাখুঁজি করে। এবার তারা একটা পুরনো খবরের কাগজ পায়, ১৯৯৫ সালের। তাতে লেখা, রিয়ার অ্যাক্সিডেন্টের আগে অভি স্কুল ছেড়ে চলে গিয়েছিল, কারণ তারা একটা বড় ঝগড়া করেছিল। ঝগড়ার কারণ ছিল লকেটটা। রিয়া মনে করত অভি তাকে ঠকিয়েছে। নীলিমা বলে, অমিত, আমরা কি একই ভুল করছি? আমরা কি একে অপরের ওপর ভরসা না করে এই রহস্যের পেছনে ছুটছি? অমিত বলে, না নীলিমা, আমরা একসাথে এটা সমাধান করব, কিন্তু আমাদের সত্য জানতে হবে। তারা স্কুলের পুরনো রেকর্ড রুমে ঢোকে। সেখানে তারা অভির ঠিকানা পায়। অমিত বলে, চলো তাকে খুঁজে বের করি। তারা অভির বাড়িতে যায়, যেখানে এখনও তার পরিবার থাকে। অভি এখন মধ্যবয়সী, কিন্তু তার চোখে একটা কষ্টের ছাপ। সে বলে, রিয়া আমাকে ভুল বুঝেছিল। আমি লকেটটা বন্ধক রেখেছিলাম তার জন্য একটা উপহার কিনতে, কিন্তু সেই মনে করেছিল আমি তাকে ছেড়ে যাচ্ছি। আমি ফিরে এসেছিলাম, কিন্তু ততক্ষণে রিয়া চলে গিয়েছিল। নীলিমা আর অমিত বুঝতে পারে লকেটটা ছিল তাদের ভুল বোঝাবুঝির প্রতীক। তারা ঠিক করে তারা তাদের প্রেমে কোনো ভুল বোঝাবুঝি হতে দেবে না। কিন্তু এখানেই গল্প শেষ হয় না।
নীলিমা আর অমিত ঠিক করে তারা লকেটটা রিয়ার স্মৃতিতে স্কুলের বাগানে রেখে আসবে। তারা গাছের তলায় লকেটটা মাটিতে পুঁতে দেয় আর একটা ছোট্ট নোট লিখে রাখে, রিয়া আর অভি, তোমাদের প্রেম আমাদের শিখিয়েছে ভরসার মূল্য। নীলিমা বলে, অমিত, আমরা কখনো একে অপরকে ভুল বুঝব না, ঠিক আছে? অমিত হেসে বলে, প্রমিস নীলিমা, তুমি আমার প্রথম প্রেম আর শেষও।
স্কুলের বার্ষিক অনুষ্ঠানে তারা একসাথে একটা নাটকে অভিনয় করে। নাটকের শেষে অমিত সবার সামনে নীলিমার হাত ধরে বলে, এই মেয়েটা আমার দুষ্টুমির পার্টনার আর আমার হৃদয়ের রানী। সবাই হাততালি দেয় আর নীলিমা লজ্জায় লাল হয়ে যায়। গল্পের শেষে তারা স্কুলের ছাদে বসে সূর্যাস্ত দেখে। নীলিমা বলে, অমিত, আমাদের গল্প কিন্তু এখানেই শেষ নয়, এটা তো শুরু। অমিত হাসে, ঠিক বলেছ, চলো আরও দুষ্টুমি করি। তারা হেসে একে অপরের হাত ধরে। হ্যালো বন্ধুরা, গল্পটা কেমন লাগলো? নীলিমা আর অমিতের প্রেম কি তোমাদের হৃদয়ে ছুঁয়েছে? কমেন্টে বলো তোমাদের স্কুল জীবনের প্রথম প্রেমের গল্প কি। আর সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ love time with টিশাতে আরও এমন গল্প অপেক্ষা করছে। বাই বন্ধুরা।